নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা বুধবারে, তোমরা অলরেডি হয়তো শর্টসে দেখে নিয়েছো, আমি শর্টসে ছোটো ছোটো করে পোস্ট করে ফেলেছিলাম। তো এই যে এই মাছটা আমি বাবার সাথে গিয়ে কিনেছিলাম। বাবাই আসলে বাজার করে, কিন্তু আমি এবারে বাবার সাথে গেছিলাম এই ভিডিওগুলো করব বলে। তা এই মাছটা আমাদের, এটা কিন্তু একদিনের মাছ ভেবে নিও না যে আমরা একদিনে একটা গোটা মাছ খেয়ে নিই, তাও নয়। আর সেকেন্ড কথা হচ্ছে সেদিনকে বাড়িতে লোক আসবে বলে আরও বড় মাছ আনা হয়েছিল, কারণ আমরা তো সচরাচর এক পিস দু পিস মাছেই মানে আমাদের হয়ে যায়। তো এই মাছটা বাবা বললে দিল কেমন করে পিস হবে, সেই অনুযায়ী পিস হচ্ছে, এই যে পিস করে দিচ্ছে। এবার এই মাছটা যে কত রকমভাবে আমাদের রান্না হয়েছে তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি। এ দেখো, প্রথমে এই যে পাঁচ পিস মাছ নিয়ে আর এই ডাঁটা, সজনে ডাঁটা, আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর লঙ্কা দিয়ে আমার মা একটা সুন্দর করে তরকারি করে। এই সেই ভিডিওটা আমি আপ দিয়ে দিচ্ছি এই ভিডিওর মধ্যেই রান্নার পদ্ধতিটা দেখবে, এরকম করে করে খেয়ে দেখবে, বেশ ভালো লাগে। এই যে মানে সজনে ডাঁটার যে একটা আলাদা ফ্লেভার আছে না, এইটা সুন্দর, মানে খেতে খুব টেস্টি হয়। কখনো বাড়িতে করে ট্রাই করে দেখো। তো সেই দিনকে আমাদের বাড়িতে লোক এসেছিলো অনেক দূর থেকে, তারাও খেয়েছে। তারাও আমাদের মতন মাছে খুব একটা এ নয়, কিন্তু এটা যেহেতু এই মাছে তো মাসে আমাদের মাংস হয় না, সেহেতু মাংস হবে না, তো মা করে নিয়েছে। আর যে এসেছিলো দাদাটা বা দিদিটা, তারা মাছ ভাজাই বেশি প্রেফার করে বলে তাদের জন্য মাছ ভাজা, আমি মাছ ভাজার ভিডিওটা করে রাখতে ভুলে গেছিলাম, তো আমি এর মধ্যে আর দিইনি। এইভাবে মানে এইভাবে একবার মাছের ঝোলটা করে দেখবে, খেতে খুব ভালো লাগে। এই যে মা মোটামুটি মশলা কষিয়ে জল দিয়ে ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে নিচ্ছে। আর একটা এই ভিডিওর মধ্যে রয়েছে, ভিডিওটা সম্পূর্ণ দেখলে শেষের দিকে তোমরা বুঝতেই পারবে যে এই ভিডিওটাতে আরেকটা কী সুন্দর জিনিস দেওয়া হয়েছে। তো সেটা হচ্ছে ওই যে মাছ মাছ যে কিনে আনার পর অ্যাকচুয়ালি এই খাবারটা না আমরা একটা বিয়ে বাড়িতে গেছিলাম রানাঘাটে, সেইখানে গিয়ে এই জিনিসটা আমার মা শিখে এসেছে, মাছের তেল রান্না করা। তো এই তেলটা তো মাছ গোটা মাছ কেনার জন্য দিয়েছে, বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে না মা এইটা বেশ ঝাল ঝাল করে, যে দেখতেই পাচ্ছ কতগুলো লঙ্কা দিয়েছে, দিয়ে ঝাল ঝাল করে মাছের তেলটা দিয়ে তরকারি করেছিল, যে খেতে হয়েছিল না। আমরা এটা রানাঘাটেও যখন খেয়েছিলাম আমাদের খুব ভালো লেগেছিলো। অ্যাকচুয়ালি আমরা প্রথমবার রানাঘাটে খেয়েছিলাম, তখন আমরা মানে এটা টেস্ট জানতাম না, তো আমরা খেতে চাইছিলাম না। তো যাদের বাড়ি আমরা গেছিলাম তারা আমাদের জোর জবরদস্তি একটু খাওয়ায়, তা খাওয়ার পর খুব ভালো লেগেছিলো। তা সেই এমনি সচরাচর বাবা মাছের তেল নিয়ে আসে না, তার ফলে খাওয়া হয় না। তো এটা যেহেতু গোটা মাছ, আমি গেছিলাম বলে দিয়েছিলাম কাকু যে মাছের তেলটা দিয়ে দেবে, তো মাছের তেলটা এই যে রান্নাটা হয়ে গেছে, মাছের তেলটা নিয়ে এসেছিলাম। আর এই যে এটাও হয়ে গেছে, মাছের ঝোলটাও হয়ে গেছে। আর মাছের এই যে তেলটা যখন রান্না হচ্ছিলো, আমি ওখান দিয়ে ভিডিও আপলোড করার সময় দুটোভাবে দুটো গ্যাসে রান্না হচ্ছিলো, তো এর ফলে আমি মানে একটু এই গ্যাস ও গ্যাসে ভিডিও হয়ে গেছিলো। আর এই যে আমি থালাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, এই যে মাছের ঝোলটা, আর সেদিনকে আমাদের লাল শাক হয়েছিল, মাছ ভাজা আর মাছের তেল দিয়ে এ থালাটা আমি সুন্দর করে লাঞ্চের থালাটা সাজিয়ে নিয়েছিলাম। আমাদের ভিডিও কেমন লাগছে দেখবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।